আপনার ভাইয়া হলো একজন মাছের পোকা একজন মানুষ, বুঝছেন? মাছ দেখলে সে পাগল হয়ে যায়। এই মাছগুলো সে ময়মনসিংহ থেকে নিয়ে আসছে। ওই যে আমার খালা শাশুড়ি মারা গেছে তখন বাড়িতে গেছিলাম, তখন রাত্রে আর মাছটা কাটিনি, ফ্রিজে রেখে দিছিলাম। তারপরের দিন আমি মাছটা কেটে ধুয়ে অনেক ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এক হাত দিয়ে কিন্তু মাছগুলো কাটতেছি। অনেক ভালো করে পরিষ্কার করতে হয়। আর নতুন কড়াইতে রান্না করার সময় এই পদ্ধতিটা যদি একটু অবলম্বন করেন, এই যে দেখেন কড়াইটা গরম হয়ে গেলে এক ফোঁটা পানি দেবেন। যখন দেখবেন পানিটা এইরকম নাচানাচি করে দৌড়াদৌড়ি করে, তখন বুঝবেন কড়াইটা আপনার রান্নার জন্য প্রস্তুত। তাহলে কোনো কিছু লেগে ধরবে না। আমি কিন্তু একটু ডিমও ভুনা করতেছি, আর আপনার মাছ রান্না করব, আর লাউ দিয়ে চিংড়ি রান্না করব। এই ডিমটা রান্না করার জন্য সহজ একটি পদ্ধতি হলো, আপনি যদি তিনটা ডিম রান্না করেন তাহলে পেঁয়াজ দেবেন আপনি তিনটা অথবা চারটা। হ্যাঁ, তিনটা দিলে একদম তিনজনের জন্য ভরপুর হয়ে যাবে। এর বেশি পেঁয়াজ দিলে কিন্তু তরকারিটা মিষ্টি হয়ে যায়। তো একে একে আমি সমস্ত মশলা, লবণ সব কিছু দিয়ে একটু কষিয়ে এখন আমি একটু স্বাদ মতো ধনিয়া জিরার গুঁড়া, একটু লবণ।